এটা তুলার জমি, এখানে হয়তো তুলা চাষ করা হয়েছে। এটা কি কি তুলা সেটা এখানে সাইনবোর্ড নাই, তবে বোঝা যাচ্ছে যে এটা তুলাই। এখন কোন তুলা সেটা সঠিকভাবে জানি না। কাপাস সম্ভবত, কাপাস তুলা হতে পারে। ইয়েস, কাপাস তুলাই হবে এটা। এই যে এখানে কলির মতো, কলির মতো গিটে গিটে কলির মতো বের হয়, ওটাই হয়তো পরবর্তীতে যে ফুলও এসেছে, কিছু কিছু ফুল দেখা যাচ্ছে। এই যে এখানে এই যে ফুল আছে, খয়েরি রঙের, খয়েরি সাদা এরকম রঙের। এই যে এখানে ফুল আছে গিটে গিটে, এগুলোই পরে বড় হয়ে বিকশিত হয়ে সেখান থেকে তুলা উৎপন্ন হবে। এটা তুলার চাষ এই পাশে খুব একটা দেখা যায় না। তারপরে এটা রাস্তার পাশেই, ধুনট সারিয়াকান্দি রাস্তার পাশেই আনারপুর কচুগাড়ি নামক গ্রামে, এই যে মেইন রাস্তার পাশেই এখানে এটা চাষ করা হয়েছে। জমিটা বড়ই, বিশাল জমি, অনেকখানি চাষ করা হয়েছে। প্রোডাকশনও মনে হচ্ছে ভালো হয়েছে। গাছের চেহারা দেখে মনে হচ্ছে যে কোনো রোগ টোগ এখনও ধরেনি। গাছের পাতা টাতা এখনও সজীব এবং বেশ পুষ্ট মনে হচ্ছে।